এক গোসল করবি গোসল করে সে নামাজ পড়ে আপনার সামনে খাবার দিবে আল্লাহ বলবে আল্লাহ স্বামী স্ত্রীর আপনার বাইশ বছরের একটা ছেলে আছে সেই ছেলেটা হলো টুটু কোম্পানির ম্যানেজার একটু চিন্তা করে দেখেন আপনাকে ছেলে আছে না নাই আপনি একলা একলা নামাজ পড়েন কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না আল্লাহ কোরআনে বলেছেন কো আনফুসা কোম ও কোম কুম রা জাহান নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তোমার আহাল পরিবার নিয়ে বাঁচতে হবে সতেরো বৎসরের একটা মেয়ে আছে মেয়েটা খালি হাইহিল করে কিল কিল করে গোটা মণ্ডল পাড়া ঘুরে বেড়াই আর যুবকরা খালি মিস কল মারে তাহলে আপনার মেয়েকে বাবা হিসাবে রাখালি করার দরকার আছে না নাই আল্লাহ নবী করেছেন নবী ফাতেমাকে কাছে ডাকতে বললেন ফাতেমা তোমার কি কখনো মনে হয় তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে এই কথা কি তোমার কখনো মনে হয় ফাতেমা বলতেছে বাবা আমার সবসময় মনে হয় আমার বাবা বিশ্বনবী এই খাতিরে আল্লাহ আমাকে জান্নাত দেবে সঙ্গে সঙ্গে নবী ফাতেমার আঙ্গুল একটা ঠাসি দিয়ে বললেন ফাতেমা তুমি বড় ভুল করেছো মা তোমার বাবা বিশ্বনবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দেবে এইটা মনে করো না জান্নাতে যদি যাইতে চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে ফাতেমা বাবার সামনে বসে বলে বাবা জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করা লাগবে সেই আমলটা কি আল্লাহ রাসুল বললেন মাত্র চারটা আমল করবা এক নম্বর হলো নামাজ দুই নম্বর রোজা তিন নম্বর স্বামীর কথা মতো চলা স্বামীর খেদমত করা চার নম্বর সজিত্বের হেফাজত পর্দা করা ফাতেমা বললেন বাবা এই চারটা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা রাসুল বললেন চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ তুললে নামাজের হক আদায় হবে বছরে এক মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করলে স্বামীর হক আদায় হবে স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করা লাগবে কথা কি বুঝবার পারছেন স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করা লাগবে ইচ্ছা মতো খেদমত করা যাবে না কতগুলো বউ আছে দেখবেন ইচ্ছা মতো স্বামীর খেদমত করে যখনই দেখবেন ইচ্ছা মতো আপনাকে খেদমত করতেছে আপনি তখনই বিশ্বাস করবেন অতি অতি ভক্তি ভক্তি কারণ এই আমাকে অতি ভক্তি করার পিছনে কারণ আছে হয় আপনার মায়ের বিরুদ্ধে না আপনার বিরুদ্ধে কথা কথা বলবি জোরে ঠিক পাকা বাপের মাথা স্বামীকে কান্দ কেন আমার মত করো কান্দ কেন বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর বুড়ি মা তুমি যখন চাকরি করবার যাও ব্যবসা করবার যাও এই বুড়া বুড়ির অত্যাচারে বাড়ির থাকা আমার কঠিন হয়ে গেছে সংসার করবার তিনটে একসাথে গেল এরা কিবা করবে হ্যাঁ এইরকম ছেলেবেলে তিনজন একসাথে হলি হাসতেছেন ভবিষ্যৎ খারাপ যদি আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ না করি তোর কোন ঠিক কিনা সেই আলোচনায় আপনাদের যে ভাইজান একটু খেয়াল করেন এখন বলতেছে তুমি যদি তোমার বুড়া বাপ মায়ের সাথে থাকো তাহলে রস্তে আমার বাপের বাড়িতে পেরে দাও আর আমার সঙ্গে যদি থাকবার চাও তাহলে তোমার বাপ মাকে বাদ দেওয়া লাগবে অমা আলাই না ইল্লাল বালাক এই কয়া এখন আপনি কি করবেন আমার সাথে থাক তাহলে বাপ মাকে বাদ দেওয়া লাগবে আর বাপ মায়ের সাথে থাক তাহলে আমি বাপের বাড়িতে চলে যাবো তুমি কি করবা কও। আল্লাহ বলতেছেন তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করা হবে এই সময় সুন্দর আমল বাপ মা ছাড়া না বউ ছাড়া এ মরদরা কথা কর না এই সময় সুন্দর আমল কি বাপ ছাড়া না বউ ছাড়া কারণ বউকে আপনি ছাড়া দেন সকালে বিকালে বিয়ে করে ফেরবেন আপনি মরদ মানুষ আপনার বইয়ের অভাব নেই বউ যদি মরে যায় আমার আইদার ভাই বলতেছে বউ মরার পর থেকে বাইরে যাইতেই কয় বিয়ে করবে না আগে কেউ কয় বউ মোরা গেলে বউ পাওয়া যায় বউ সাইলা দিলে বউ পাওয়া যায় কিন্তু বাপ মা যদি মারা যায় কিয়ামত পর্যন্ত তার বাপ মা পাবেন আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু অবিল বিল ওয়ালিদাইনি ইহসানা যরে আল্লাহু আকবার একটু চিন্তা করেন রাসুল বলে ফাতেমা মেয়েদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দার আমল পর্দা যদি না থাকে সেই মেয়ের নামাজ রোজা হজ্জাকাত কোনো কিছু আল্লাহ কবুল করবে না মেয়েরা যদি আল্লাহর কাছে ইবাদত কবুল করাবার চায় তাহলে এক নম্বর গুরুত্বপূর্ণ আমলের নাম কি সবাই ধরে বলেন নাম কি পর্দাহীনায় নারীর হাতে কোনো বরকত নাই পর্দা যাদের নাই তারা নিজেরাই নিজেরা মার্কেট করবার সাই এখন কথা ঠিক কিনা এখন খেয়াল করেন গুনি চুপটি করে বসে রাখালে বলতেছে বলতেছে ভাইজান আপনি এত গরম হয়েছেন আমি কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই আজকে দেখলাম বলেই তেমন করে বললাম ও ভাই আপনার পরিচয় কি রাখাল বলতেছে বারান্দাত নামাজ পড়ি আমি ভিতরে ঢুকছি সামনে কাতারে দেখার জন্য দেখা হয়ে গেলে আমি আর কোনোদিন আসবো না ওসমানগুনি বলে ভাইজান আজকে কি আপনার দেখা হবে রাখাল বলতে আমার চোখের পাওয়ার ভালো অনেক দূরে উর্দুম বাজায় তারপর আমি দেখতে পাই আর এখানে দেখা যাবে না তার মানে ওসমান গুনি বলতে ভাই যান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি এখন পর্যন্ত দেখতে পাইলাম না এখন পর্যন্ত দেখতে পাইলাম না রাখাল চুম করে বলতেছে আমার দিকে তাকান্ত দেখি আপনার চোখের খবর কি এবার তাকায় দেখে ওসমান গুনির চোখের মুনি ঠিক আছে রাখাল চোখের সামনে লোক লিয়ে যায় গুনির চোখ বন্ধ করে রাকাল বলতেছে তাহলে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়েন এখন পর্যন্ত পান না কারণ কি দেখার সামনে কাতারে নামাজ পড়ে তিনি হলেন নামাজের মালিক আল্লাহ আল্লাহ রাসুল বলেছেন কাতারাহু ফাই তাকুন তারাহু হু ফাই হুইয়ার হাকা যখন তুমি ইবাদতের মধ্যে সামিল হবে ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পাবে আল্লাহ যদি দেখা সম্ভব না হয় আল্লাহ তোমাকে দেখতে এই বিশ্বাস তোমার কলিজার মধ্যে আসবে তাহলে ওসমান গুনির সামনে কাতারে নামাজ পড়ে কাকে দেখার জন্য। সবাই জবান করলে বলেন কাকে আর রাখাল সামনে কাতার আসছে কাকে দেখার জন্য। ফল উমরকে দেখার জন্যে কিন্তু বুঝবার পারেনি মূর্খ মানুষ ওসমান গুণিকে বলতেছে ভাই যান সত্যি যদি আপনি দেখবেন না পারেন তাহলে আমার হাত ধরেন আমার হাত ধরেন ভাই আমি নিজেও দেখবো আপনাকেও দেখায় দিব সঙ্গে সঙ্গে আল্লাহর কোরান ওসমানের সামনে সে বলতেছেন এ আইয়ো আল্লাহাদী না আমানুত্তাফুল্লাহ অকুনো মাস দি কি আল্লাহ বাগ্দার আল্লাহর ভয় যদি কলিনার মধ্যে রাখতে চাও তাহলে তোমরা সত্যবাদীদের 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 দল করো আল্লাহর কোরআন থেকে কথা বলে যারা তারাই হল সত্যবাদী যারা বলে এরা হলো মিথ্যাবাদী মানুষের তৈরি সংবিধান ডক্টর কামালের লেখা এর মধ্যে গোজামিল আছে এর মধ্যে সন্দেহ আছে এর মধ্যে ভুল আছে কিন্তু আল্লাহর পাঠানো কোরআন সংবিধানের মধ্যে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই কোন কোনো গোদামিল নাই ধরে কোন কথা ঠিক কি না আল্লাহ বলতেছে ইমানদারেরা আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও অকনো মা আশ্বাদিকিন সত্যবাদী তোমরা সাথে হও ওসমান গুনি মনে মনে কয় আল্লাহ নিজের যোগ্যতাই কোনো তোমাকে দেখ পার পাইলাম না আজকে যখন এমন একজন আল্লাহর বান্ধা পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে ওসমান গুনি মহাব্বত করে রাখালে হাতটা ধরে বসে আছে কিছুক্ষণ পরে যখন জামাতের সময় ধরে কান কিসের সময় জামাতের সময় হয়েছে শরীফের এমন সময় মাজিন দাঁড়িয়ে বলতেছেন কাতার শুরু করো আপনার বলেন তো মোয়াজিনের পাওয়ার আছে না নাই এখন আবার আরেকটা একটা আছে মোবাইল বন্ধ করো মহাজিন কিন্তু দুই দিকে তাকায় আপনার দেখতে এই কথা কয়ে মহাজিন দুই দিকে তাকায় মহাজিন যখন দেখে যে সব কাতার সভা করতেছে তখন মহাজিন মনে মনে করে বেতন কম হলে কি হবে রে আমার কত দাম আছে সবাই যখন মোবাইল অফ করতেছে সাউন্ড অফ করতেছে তখন মদ দিনের মশান বাড়ে না এখন বাড়ে না মসজিদ যেইমাত্র আকামত শুরু করেছে এমন সময় হজরত উমর মেহরাবের মধ্যে ঢুকতেছে এখন আপনারা চিন্তা করে বলেন তো হজরত উমর মেহরাবের মধ্যে ঢুকতেছে কোন দিক দিয়ে কারণ আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা নেতারা প্রত্যেকটা নেতারাই মসজিদের ইমাম হওয়া লাগবে আল্লাহ বলেন তাহলে দরজা দিয়ে যদি হজরত উমর আসবার চাই আর প্রত্যেকটা সাহাবি যদি মনে করে নবীর পরে নবী হওয়ার যোগ্যতা আল্লাহ দান করেছে তার হাতের সাথে খালি একটু হাত লাগাবো এক লাখ দুই লাখ সাহাবি যদি হাত লাগাবার চাই উমর ফারুক মেহরাবে আসবে পারবি এই জন্যে বড় নেতা হওয়ার কারণে মেহরাব বরাবর পাশে একটা ছোট্ট ঘর আছে ওই ঘরের মধ্যে হজরত উমর রেস করতেছে যেই মাত্র মজ্জিন আকামত দেওয়া শুরু করেছে উমর ফারুক মেহরাবের মধ্যে ঢুকে পড়ছে যেই মেহরাবের মধ্যে ঢুকেছে ওসমান গুনের রাখালের ডান হাত ধরে আছে আর আকাল বাম হাত দেখালি বলতেছে কি রে তো আমাকে বললো কিছু যদি দেখবার যাও সামনে কাতারে যাও আবার ই মেহরাবের মধ্যে যেই মজিন বলেছেন কত সালা কত কামা সালা সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহ একবার যে আল্লাহ আকবার বলেছে ওসমান গুনি রাখালের হাতটা ছাড়া দিস হাত ছাড়া দেয় বলতে দেয় ভাই যান ইমাম সাহেব যখন ভুল করে তখন মানুষ লোকমা দেয় আল্লাহ হকবার বলে এখনো আকামতি শেষ হয় নাই আর আপনি আল্লাহ হকবার লোকমা দিলেন রাকাল বলে এই ধর্মী তো তুই কানা এই জন্যই তুই দেখ না কি জন্য আল্লাহ আকবার বললাম তুই জানিস না এই কথা মাত্র রাখাল কইছে সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবি দৌড়ে সে রাখালে হাটটা দে বলে পাগল তুই যাকে কানা কানা বলে তিরস্কার করতেছিস এতক্ষণ পর্যন্ত যেই লোকটা তোরা হাতটা ধরে তুই কি চিনিস রে এই ব্যক্তিকে এই ব্যক্তিরে তুই কি চিনিস নাকি রাখাল বলতেছে আমি বারান্দাত নামাজ পড়ি আমি ভেতরের কাউকে চিনি না সাহাবি কান্দে বলে পাগল রে যাকে তুই কানা কেনা বলে তিরস্কার করতেছিস সে হলো নবীর ডবল জামাইসমান ওসমান গনি এখানে যারা ওমরা করেছেন হস করেছেন অবশ্যই আপনার জান্নাতুল বাকির মধ্যে প্রবেশ করেছেন জান্নাতুল বাকির মধ্যে যখন প্রবেশ করবেন প্রবেশ করার সর্বপ্রথম যেই কবরটা এই কবরটাই হলো ওসমান গুনির কবর ভাইরা যারা ওমরা করেছেন হস করেছেন তারা আমার সঙ্গে একমত হবেন ওসমান গুনির কবরের পাশে যখন দাঁড়াবেন কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন দেখবেন আপনার গোটা দেহ ঝিঞ্জি ধরার মতন হবে কারণ মাত্র আড়াই হাত তিন হাত নিচেই একটা জীবিত মানুষকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ছুয়া রাখছে কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমা ইয়ুকাতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন ওসমান গনি আল্লাহর কোরআন যখন লিখতেছিল ওই কোরআন লেখা অবস্থায় পিছন দিক থেকে তাকে হামলা করে হত্যা করে একজন শহীদ ওসমান গনি জান্নাতুল বাকির প্রথমে শুয়ে আছে বাজান গ আল্লাহর নবীর হলো ডবল জামায় যেই মাত্র কইছে ওই রাকাল সিদ্দিক করে বলতেছে হাই রে আমি বারান্দায় নামাজ পড়তাম আমি মসজিদের মধ্যে কোনোদিন দিন ঢোকার সাহস পাইতাম না কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে ওই পথিক আমার সর্বনাশ করেছে ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখ পারসাও। তাহলে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করো আমার সারা জীবনের সাধনা একটা শুধু হজরত ওমরকে দেখতে চাই হজরত ওমরকে দেখতে এসে ওই পথিককে যখন মেহরাবের মধ্যে আমি দেখতে পাই আমি আল্লাহ লোকমা দিলাম এই কারণেই কারণে মেহরাব থেকে সরে যাবে ওই জায়গায় হজরত উমর দাঁড়াবে আমি প্রাণ ভরে তারকে এক নজর দেখতে চাই হাজার হাজার সাহাবিরা মসজিদের মধ্যে কানতেছে রাকাল সিল্লাই বলে আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো এই মসজিদের মধ্যে কান্দাকান্দি কেন শুরু হয়ে গেল ওসমান ওসমানগুনি বলে রাখাল ভাই